মাত্র শেষ হলো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি-20 ম্যাচ। আসলে কথা বলতে গেলে অনেক কথাই আসে। এরা যে ক্রিকেট খেলবে, ক্রিকেট খেলার যে একটা স্টাইল, ক্রিকেট খেলার যে একটা মন মানসিকতা, এদের তো সেই মন মানসিকতাই নেই। আপনি প্রথমে আসেন, কথা বলবো জাকের আলীকে নিয়ে। ফর্ম নেই, কিছু নেই, চুইংগাম চাবাচ্ছে চাবাচ্ছে, মানে একদম শেষ করে দিচ্ছে। ও যে একজন ব্যাটিং, ও যে একজন খেলোয়াড়, ওর মন মানসিকতা খেলার দিকে নেই। এখন আমি একটা কথা বলি, ও যে ব্যাটগুলো হাঁকায়, একটা বলের সাথে ব্যাটের সাথে টাইমিং নাই, কোনো মতে ঠিক নাই। একজন খেলোয়াড়ের মিডল অর্ডারের একজন ব্যাটসম্যান, ও ওর মনোযোগ যে কোথায়। আসলে এই বাঞ্চতকারে খেলা দেখবেন নিলেই ব্যর্থ হওয়া লাগে ভাই, বিশ্বাস করেন। আজকে আমি A to Z খেলা দেখছি, ভাবলাম যে খেলাটা আজকে আমরা জিতবো। আচ্ছা, সেকেন্ড অপশন শামীম পাটোয়ারি, এই আর এক মাথার চোখ কি করছে, ব্যাট বলে কোনো টাইমিং নাই, কিছু নাই, ব্যাটিং আসলো, এসে ঝাঁপিয়ে নামলো।
একবার জিতে আমি মেরে দিতে। জাকির আলী।
ওর ভঙ্গি দেখে মনে হচ্ছে যে
কিছু কাজ করে
বল মাটি পড়লেই ছয় মারবে, বল মাটি পড়লে ছয় মারবে।
ড্রাইভারে আসলে
অথচ যে বল ব্যাটের যে একটা সামঞ্জস্য টাইমিং, এরও ঠিক নাই।
লাগাই দাও।
এখন কথা হলো, আমাদের জাতীয় দলে নেই সাব্বির রহমান, তো
মনে রেখো, হ্যাঁ?
এনসিএল টি-20-তে এত সুন্দর ভালো, টি-10-এ এত সুন্দর ভালো পারফর্ম করার পরেও এসব খেলোয়াড় কেন দলে নেই?
না, তুমি খালি ই করে দাও, বিরোধী করে দাও।
আমরা সাব্বির রহমানকে জাতীয় দলে চাই এবং মিডল অর্ডারে তাকে দেখতে চাই। এইসব হোল বাল সাল পাগলা জাকের আলী, শামীম পাটোয়ারি, ধন বাল সাল কই থেকে কি বাল নিয়ে এসে, এদের দিয়ে খেলা হবে না। আমরা সাব্বির রহমানকে জাতীয় দলে দেখতে চাই। এই মাথা আমাদের, আমরা যে ক্রিকেটটাকে ভালোবাসি, আমাদের ক্রিকেটটাকে ভালোবাসা নিয়ে ওরা সিনেমেটি খেলে।
এরকম এই যে তুমি।
এই বাঞ্চতকারে খেলা দেখা শেষ, আজকে থেকে খেলা দেখবো না, বাদ।